সংখ্যার ধারণায় আজকে আমরা জানবো আমরা কি জানি, এটাকে আমরা যদি কি লিখি 10, এটাকে লিখি 20, এটাকে লিখি 200। আচ্ছা, তাহলে এটা কি 10, এটা 20, এটা 200। আচ্ছা, তাহলে আমরা কি জানি, এটা আমরা কি একক, এটা যদি আমরা লিখি কি 1। আচ্ছা, তাহলে এটা আমাদের এককের ঘর, এখানে আমাদের দুইটা ঘর আছে, একক দশক, এখানে কি আসতেছে 10, এখানেও একক দশক, এটাকে 20। এটাতে যদি আমরা আসি একক দশক শতক, তাহলে কি 200। আচ্ছা, এইভাবে আমরা কি করি সংখ্যার ধারণাটা নেই। তো আমরা একটু যদি ডিটেলসে যাই, আমরা এখানে দেখব 0 থেকে 9, এটাকে আমরা আসলে কি বলি, এটাকে বলি আমরা একক। আচ্ছা, 0-র পরে কি আছে আমাদের এখানে 10, 0-র পরে এখানে 9-এর পরে কি আছে 10, 10 থেকে কত হবে 99, তাহলে এটা কি বলি আমরা দশক। তাহলে একটু যদি আমরা খেয়াল করি আমরা কিভাবে মানে এখানে, হ্যাঁ এটা আমাদের ছোট সংখ্যা যার কারণে আমাদের লিখতে সুবিধা হচ্ছে, কিন্তু একটু যখন বড়োর দিকে যাব আমাদের কিন্তু লিখতে কষ্ট হবে। সেজন্য আমরা একটু মনে রাখবো এখানে একটা শূন্য ছিল, এখানে একটা শূন্য, এখানে একটা 9 ছিল, এখানে দুইটা 9। তো এরপরে আমাদের কি হবে, এখানে এসে আমাদের দুইটা শূন্য হয়ে যাবে। তো কিরকম, এটা আমাদের দশক, এরপরে কি আমরা জানি শতক। তো শতক কিভাবে, এই হলো শতক, এটা হলো শতক, শতক। আচ্ছা, তাহলে শতক কি আমাদের এখানে 100, এখানে 999। তো আমরা যদি একটু খেয়াল করি এখানে 1 দিয়ে একটা শূন্য, এখানে কি আসছে 1 দিয়ে দুইটা শূন্য, এখানে দুইটা 9 ছিল, এখানে তিনটা 9 হয়ে গেল। তো আমাদের কি এটা হলো শতক, আমরা এই পর্যন্ত শতক পাবো। তাহলে আমরা কি জানি একক দশক শতক হাজার। তাহলে হাজার যখন আমরা করবো তখন কি হবে, 1 দিয়ে এখানে তিনটা শূন্য দিব, এখানে 9 দিয়া চারটে শূন্য দিব, তাহলে কি হবে শতক হাজার। আচ্ছা, যখন আমরা একক দশক শতক হাজার অযুতের ঘরে যাব তখন আমরা এখানে কি দিব, 1 দিয়ে 1 2 3 4টা শূন্য, এখানে 9 হবে কয়টা, 5টা, তাহলে কি অযুত। আচ্ছা, তারপরে যাব কি লক্ষ। তাহলে লক্ষর ঘরে যখন আসবো এখানে আমাদের 1 দিয়ে কয়টা শূন্য হবে, 5টা শূন্য, তাহলে 1 দিয়ে 1 2 3 4 5 মাইনাস 1 2 3 1 2 3, এটা হলো লক্ষ।
তাহলে লক্ষ যখন আসছে তো আমাদের কি 1 দিয়ে 5টা শূন্য, এখানে 9 কটা হবে? 6টা 9, আগেরটাতে ছিল 9 5টা। আচ্ছা, তাহলে ও শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত যখন কি করবো তখন আমরা কিভাবে বাড়াবো? 1 2 3 4 5 6, এখানে হবে 6টা আছে 7টা হবে। 1 2 3 4 5 6 7, লক্ষ নিযুত। আচ্ছা, যখন কোটি লিখবো আমরা তখন কি হবে? সেমভাবে আমাদের এখানে শূন্য আছে কটা? 1 2 3 4 5 6টা, তাহলে আমরা 7টা শূন্য দিব। 1 2 3 4 5 6 7 মাইনাস আমাদের 9 আছে কয়টা? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, তাহলে আমরা কয়টা দিব? 8টা দিব। 1 2 3 4 5 6 7 8। তো এখান থেকে কি পেলাম? আমরা মনে করলাম আমরা কি শতক লিখবো, কত লিখবো? 5 শতক, 5 শতক। তাহলে কি 5 0 0 5 শতক। এটা কি আমাদের এই যে শতক, এখানে কয়টা ঘর আছে? এই 100 থেকে 999-এর মধ্যে কি হবে? 500 হবে। আমি যদি লিখি 15,000, তাহলে কি হবে? হাজারের ঘর কোনটা আমাদের? এই যে এইটা, তাহলে এখানে 1000 থেকে 9999, এটা হবে কি 15,000। আচ্ছা, এখন আমি যদি লিখতে চাই 15,200, তাহলে এখানে 15,002 দিয়ে দিব, তাহলে কি হবে? 15,000 কি হবে? এই 1000 10,000 থেকে এখানে আমাদের সরি 15,000 আমাদের কোথায় হবে? এখান থেকে 9,000, আর এটা কি আমাদের অযুত, যেহেতু আমাদের 15 এখানে দুইটা ঘর, এখানে দশকের ঘর আসবে, একক দশক, তাহলে আমাদের এখানে কি এই যে 10 থেকে 99 এর মধ্যে 15 আসবে। এরপর আমরা চলে যাব কি এই অযুতের ঘরে 10,000 থেকে 99,999, তো সেই ঘরে আমরা চলে যাই। এখানে অনেক কম্বাইন করে আমাদের সংখ্যাগুলো লিখতে হয়, কিন্তু লেখার জন্য আমাদের কি করতে হবে, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে যে কোথা থেকে কোথায় আমরা যাব। তো এই ছিল আজকে আমাদের সংখ্যার ধারণা। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।